বাদশাহ কিরমানি রহমাতুল্লাহি আলাইহি জবরদস্ত একজন বাদশাহ ছিলেন এবং আল্লাহর একজন ওলি ছিলেন, পিয়ারা বান্দা ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন নিয়ামত তাকে দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে একজন নেককার সন্তান দান করেছিলেন, মেয়ে সন্তান। এই বাদশাহ কিরমানি রহমাতুল্লাহি আলাইহি এতটাই পরহেজগার ব্যক্তি ছিলেন, দিনদার ব্যক্তি ছিলেন, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। যদিও বাদশাহ, কিন্তু তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল। যেমন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও বাদশাহ ছিলেন, অর্ধ জাহানের খলিফা ছিলেন, অর্ধ জাহানের বাদশাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশাহ হওয়ার পরেও ঈমান ছিল কত মজবুত, আল্লাহর ভয় ছিল অন্তরে অনেক বেশি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহ হওয়ার পরেও তারপরেও আল্লাহর ভয় অন্তরের মধ্যে ছিল এবং অন্তরের মধ্যে কোনো অহংকার ছিল না, কোনো লোভ লালসা ছিল না। এরে নবীর উম্মতের দল, এই বাদশাহ কিরমানি রহমাতুল্লাহি আলাইহি তিনিও একজন বাদশাহ ছিলেন এবং বড় আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ তাআলা এই বাদশাহকে এমন একজন মেয়ে দান করেছিলেন, নেককারিনী একজন মেয়ে দান করেছিলেন। বাদশাহ এই মেয়েটাকে দ্বীনের শিক্ষা দিলেন, কোরআনের শিক্ষা দিলেন, হাদিসের শিক্ষা দিলেন, নামাজের শিক্ষা দিলেন, পর্দা করার শিক্ষা দিলেন। ও আমার মা বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন রে মা। এই বাদশাহ মেয়েটাকে এত সুন্দর করে কোরআন শিক্ষা দিয়েছেন, নামাজ শিক্ষা দিয়েছেন, পর্দার শিক্ষা দিয়েছেন। এই মেয়েটা যখন প্রাপ্ত বয়স্কা হয়ে গেল, এই মেয়ের জন্য তো একজন ছেলে দরকার। বিবাহ দিতে চাই বাদশাহ কিরমানি রহমাতুল্লাহি আলাই, একজন ছেলের তো প্রয়োজন। দেখেন এই বাদশাহ কোন ছেলের সঙ্গে বিবাহ দিয়া দেয়। বাদশাহ এবার ছেলে খোঁজার জন্য রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় মসজিদে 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 খোঁজা শুরু করলেন, কোন আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য চলে আসে। আমরা যেমন মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য বড় বড় ধনী লোকের সঙ্গে আমরা বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করি, সরকারি চাকরিজীবীর সঙ্গে বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করি, বিভিন্ন বিজনেস করে ব্যবসায়িক লোকের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু এই মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য একজন দিনদারি, একজন দিনদার ছেলে খোঁজার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এই বাদশাহ কিরমানি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য এইবার প্রত্যেকটা রাত্রেবেলা মসজিদে মসজিদে খোঁজ খবর নাই কে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আসে। একদিনের ঘটনা, এই বাদশাহ কিরমানি রহমাতুল্লাহ আলাই তাহাজ্জুদের সময় মসজিদে গেলেন। যাওয়ার পরে দেখেন আল্লাহর এক বান্দা এতটাই গরিব, আল্লাহর এক বান্দা যুবক সন্তান, জুতাটা পরেছে, জুতাটাও ছিঁড়া জুতা পরে মসজিদের মধ্যে প্রবেশ করলো। অজু করার পর মসজিদের মধ্যে প্রবেশ করার পর তার শরীরে ছিল ছিঁড়া একটি গামছা। এই গামছাটা নিয়ে আসে মসজিদে নামাজ আদায়ের জন্য প্রস্তুত হয়ে গেল। নামাজ শেষ যখন করলেন, বাদশাহ কিরমানি রহমাতুল্লাহি আলাইহি এই যুবককে বললেন, ও যুবক, তোমার সঙ্গে আমার কিছু কথা রয়েছে। বলে, বাদশাহ আপনি এখানে কেন? আপনি তো রাজ সিংহাসনে থাকবেন, আপনি এখানে কেন? বলে, আমি এখানে এসেছি, আমি দিনদার ছেলে তালাশ করার জন্য এসেছি। এরে নবীর আশিক উম্মতের দল, বাদশাহ কিরমানি রহমাতুল্লাহি আলাইহি এবার এই যুবকের হাত ধরিয়া বলে, যুবক, আমার মেয়েটাকে তোমার বিবাহ করতে হবে। যুবক অবাক হয়ে গেলেন, বাদশাহ কেমনে এটা সম্ভব? আপনি বড় একজন বাদশাহ আর আমি একজন গরিব মানুষ, গরিবের সন্তান আমি যুবক, আমি কেমনে আপনার মেয়েটাকে বিবাহ করব? আমার তো সেই যোগ্যতা নাই। বাদশাহ বলে, বাবা তোমার যোগ্যতা থাকা লাগবেই না, তোমার যত টাকা পয়সা দরকার সব আমি বাদশাহ তোমাকে দিয়া দিব। তারপরেও আমার মনের চাহিদা, আমার মনের চাওয়া, আমার মেয়েটাকে আমি দিনদার ছেলের সঙ্গে বিবাহ দিয়া দিব। তোমার মধ্যেই আমি দিন দেখতে পেয়েছি, তুমি একজন আল্লাহর বান্দা, খাঁটি বান্দা।
তুমি একজন আল্লাহর খাঁটি বান্দা, পিয়ারা বান্দা, অতএব তুমি আর না করিও না, আমার মেয়েটার হাত তুমি ধরে নাও। তুমি যদিও গরিব, আমি ভালো করে জানি, গরিব হয়েছো তাতে কি হয়েছে, তোমার মধ্যে যেই ইমানি শক্তি রয়েছে, আল্লাহর ইবাদত রয়েছে, এর দ্বারাই তুমি আল্লাহর কাছে তুমি দামি। যুবক এইবার বললেন, ঠিক আছে বাদশাহ, আপনি যেহেতু আপনার মেয়েটার দায়িত্ব আমাকে দিতে চাইতেছেন, আমি অবশ্যই নিব দায়িত্ব। যেহেতু আপনার মেয়েটাও তো দিনদার, অতএব আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে পারবো। বাদশাহ এবার যুবককে বাড়িতে নিয়ে গেল। বাদশাহ কিরমানি রহমাতুল্লাহি আলাই, আল্লাহর ওলি, তিনি এইবার এই যুবকটাকে বাড়িতে নিয়ে গেল। বিবাহের অনুষ্ঠানে এবার বিবাহের দিন তারিখও ঠিক হয়ে গেছে। বিবাহের দিনে যুবকটা এবার বাড়িতে আসছে। মেয়ের বাড়িতে আসার পরে বাদশাহ এবার তার মেয়ের সঙ্গে বিবাহ দেয়া দিলেন। এই নেককার আল্লাহর বান্দা যুবকের সঙ্গে বিবাহ দেয়া দিলেন। বিবাহ হওয়ার পরে যখন এই বান্দা অর্থাৎ নেককার বান্দা এবং বান্দি, বাদশার মেয়ে এবং এই যুবক যখন বাসর ঘরে যখন চলে গেলেন, বাসর ঘরে যাওয়ার পর মেয়েটা কান্নাকাটি শুরু করে দিল। সাধারণত বাসর ঘরে খুশির দিন, কিন্তু মেয়েটা কান্না শুরু করে দিয়েছেন। ছেলে এইবার অবাক হয়ে গেল, এই যুবকটা কি ব্যাপার, বাদশার মেয়ে কান্নাকাটি কেন করে? মেয়েটা এবার বাবাকে বলে, বাবা তুমি না বলেছো ছেলেটা দিনদার হবে, কই আমি তো দিনদার দেখি না, আমি তো দিনদার দেখতে পাইলাম না। বলে, কেমনে তুমি দিনদার দেখতে পাইলা না? বাবা বলে, বাবা ওই ছেলেটা আজকে রোজা ছিল, রোজার মধ্যে ইফতারি করার জন্য সে রুটি খেয়েছে, আর একটা রুটি সে বালিশের নিচে রেখে দিয়েছে। আমি মেয়ে সেটা দেখেছি রে বাবা। বাবা বলতেছেন, তাতে কি হয়েছে, তুমি কি বুঝাইতে চাও? মেয়েটা বলে, বাবা, সত্যি যদি আল্লাহর ওলি হইতেন, দামি একজন যুবক হইতেন, তাহলে এই রুটিটা বালিশের নিচে তো আর রাখতেন না, কারণ এই রুটির ভরসা আমার আল্লাহর উপর করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো নিজেই তাকে খাওয়াইবেন, তার তো টেনশন করা লাগবে না।
ও বাবা, আমার মনে হয় এই ছেলেটা দিনদার নয়। বাবা বলতেছেন, মেয়ে আমার, তুমি ছেলেকেই জিজ্ঞাসা করো, তোমার স্বামীকেই তুমি জিজ্ঞাসা করো। এই যুবকের কাছে যখন বাদশার মেয়ে জিজ্ঞাসা করলো, আপনি নাকি আল্লাহর পেয়ারা বান্দা, তাহলে একটি ঘটনার কথা বলেন, আপনি একটা রুটি খেয়েছেন আর একটা রুটি কেন আপনি বালিশের নিচে রেখেছেন? যুবক কান্না করে আর বলে, এরে বাদশার মেয়ে, একটা রুটি আমি খেয়েছি, এটা আমি ইফতারি করেছি, রোজা ছিলাম, আর একটা রুটি আমি রেখেছি শেষ রাত্রে খাওয়ার জন্য। মেয়েটা বলে, ঠিক আছে তা বুঝলাম, কিন্তু আপনি রুটি রাখার কি প্রয়োজন? আমার আল্লাহর যদি ইবাদত করেন, আমার আল্লাহ নিজ হাতে আপনাকে খাওয়াইবে। কাদের কুদরত তারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নিগাহদার। যুবক কান্না করে আর বলে, ও বাদশার মেয়ে, আমি মনে করেছিলাম তুমি তেমন নেককার নয়, কিন্তু না না, তুমি তো আমার থেকেও বড় নেককার। অতএব আজকে থেকে আর আমরা খাবার জমা করব না, আল্লাহর উপর ভরসা করব। যদি আমাদের ইবাদত যদি আল্লাহ তাআলা কবুল করে নেয় এবং যদি ভালোবাসে আমার আল্লাহ আমাদেরকে, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ জান্নাতি খাবার খাওয়াইবেন। আমাদের দুজনকে আমার আল্লাহ জান্নাতি খাবার খাওয়াইবেন যদি আল্লাহর উপর আমরা ভরসা করি। আজকে আমাদের ভরসা আল্লাহর উপর নাই, মানুষের উপর ভরসা করি। ও যুবক, আল্লাহর উপর যদি তোমার ভরসা হয়, আমার আল্লাহ অবশ্যই তোমাকে খাওয়াইবেন এবং মহব্বত করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এরে যুবক ভাই, ছেলেটাও দিনদার এবং মেয়েটাও দিনদার। মেয়েটাও আল্লাহকে ভয় করে, ছেলেটাও আল্লাহকে ভয় করে। এজন্য দুজন যখন এক জায়গায় হয়ে গেছেন, আল্লাহ তাআলার রহমত আর সাহায্য তাদের কাছে চলে আসছেন। আল্লাহ তাআলা ওই দিন থেকে দুজনকে জান্নাতি খাবার আল্লাহ তাআলা খাওয়াইছেন।
এই বাদশাহ কিরমানি রহমাতুল্লাহ আলাইহির মেয়ে এবং এই যুবক কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার দেওয়া জান্নাতি খাবার খেয়েছেন। আর আজকে আমাদের ভরসা আল্লাহর উপর নাই। ওরে মুমিন, মনে করি যদি আমরা চাকরি যদি না করি তাহলে আমরা খাবার পাবো না, অমুক জায়গায় চাকরি করতেই হবে। কিন্তু না না, আমার আল্লাহ তো রিজিক দেওয়ার মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, রিজিক নিয়ে তোমার টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। আমি আল্লাহ দেখো না বেঈমানদেরকেও রিজিক দেই, কাফেরদেরকেও রিজিক দেই, ইমানদারদেরকে আমি আল্লাহ কেন রিজিক দিব না? আমি আল্লাহ দেখো না কাফের বেঈমান নাফরমানদেরকে রিজিক দেই, তাহলে তোমরা তো আমার ইবাদত করো, আমি আল্লাহ কেন তোমাদেরকে দিব না? সুবহানাল্লাহ। এরে যুবক ভাই, মেয়েটা বড় হয়েছে, মেয়েটা বিবাহের লায়ক হয়েছে, বিবাহের বয়স হয়েছে, দিনদার ছেলে দেখে বিবাহ দাও। দিনদার ছেলে দেখে বিবাহ দিলে তোমার মেয়েটা শান্তিতে থাকবে, তোমার মেয়েকে নিয়ে তোমার পেরেশানি পোয়াইতে হবে না। আর যদি তুমি টাকা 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 শুধু করো, তোমার মেয়ে টাকা পাইবে কিন্তু শান্তি পাইবে না। শান্তি দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। ইমানদার ছেলের কত দাম! ইমানদার যদি তুমি যদি ইমানদার দেখে ছেলের সঙ্গে তোমার মেয়ের বিবাহ দাও, তাহলে তোমার জানাজার নামাজ পড়ানোর জন্য এই যুবকটাই যথেষ্ট হয়ে যাবে। আজকে কত মানুষ আছে শুধু টাকা দেখিয়া বিবাহ দিয়েছে, সন্তানকেও আলেম করাই নাই। মেয়েটা সুন্দরী এজন্য টাকাওয়ালার সঙ্গে বিবাহ দিয়েছে। অথচ এই আল্লাহর বান্দা যখন মারা যাবে, জানাজার নামাজ পড়ানোর জন্য কেউ নাই, কে তার জানাজার নামাজ পড়াইবে? আবার তার কবরে রাখার মতো কোনো মানুষ নাই। সন্তানেরাও গুনাহের মধ্যে লিপ্ত, টাকা পয়সার অভাব নাই, কিন্তু তাদের মধ্যে কোনো দিন নাই, কোনো ধর্ম নাই, আল্লাহর কোনো ভয় নাই। যার অন্তরে আল্লাহর ভয় নাই সে কখনো মুমিন হতে পারে না। এজন্য যখন মেয়েটাকে বিবাহ দিবেন, দিনদার ছেলের দেখে আপনি বিবাহ দিবেন। মোটামুটি কামাই যদি করে, আপনার মেয়েটাকে যদি চালাইতে পারে, এরকম যদি হয়, আপনি আপনার মেয়েটার বিবাহ দিনদার ছেলে দেখে দিবেন। টাকা বেশি টাকা দেখার দরকার নাই, মোটামুটি খাওয়াইতে পারে, চালাইতে পারে, এরকমভাবে যদি একটা ছেলে আপনি পেয়ে যান এবং নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত কোরআন পড়ে, এরকম দিনদার ছেলে যদি পেয়ে যান, মেয়েটার বিবাহ আপনি দিয়া দিবেন, ইনশাআল্লাহ আপনার মেয়ে সুখে শান্তিতে ওই ছেলের সঙ্গে থাকতে পারবে। আর যদি বাবা টাকা দেখো, কোটি কোটি টাকার সম্পদ, আপনার মেয়েটাকে আপনি বিবাহ দিবেন, ছেলে কখনো ভালোবাসবে না, কারণ ছেলের টাকার অভাব নাই। সে ভালো করে বোঝে টাকা দিয়ে আমি অন্য আর এক মেয়ের সঙ্গে থাকতে পারবো। এজন্য আপনার মেয়েকে আর দাম দিবে না, আপনার মেয়েকে আর ভালোবাসবে না। আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার ছেলে দেখে বিবাহ যদি দেন, তাহলে ওই ছেলের অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত আছে, এবং আল্লাহর মহব্বত যার অন্তরে আছে সে আপনার মেয়েকেও মহব্বত করবে, আপনার মেয়েকেও মহব্বত করবে। আর যদি আপনি রে বাবা পরিবারের মধ্যে যদি শান্তি নিয়ে আসতে চান, আপনার পরিবারে যদি শান্তি নিয়ে আসতে চান, ছেলেটাকেও মাদ্রাসায় দেন, ছেলেটাকেও আলেম বানান, কোরআনের হাফেজ আপনার ছেলেকে আপনি বানান। আল্লাহ তাআলা বলেন, যদি তোমার ছেলেকে কোরআনের হাফেজ তুমি বানাও, কিয়ামতের দিন তুমি বাবাকেও জান্নাতে নিয়ে যাবে, তুমি বাবাকেও জান্নাতে নিয়ে যাবে ছেলেটা। আজকে আমাদের ছেলেদেরকে আমরা নষ্ট করতেছি নিজ হাতে, মাদ্রাসায় পড়াই না, আমরা দিন শিক্ষা দেই না, তাদেরকে আমরা নিজ হাতে নষ্ট করতেছি। এই ছেলের জন্য কিন্তু আপনাকে জাহান্নামে যাইতে হবে। আবার কিছু ছেলের জন্য আল্লাহ আপনাকে জান্নাত দিয়া দিবেন। যেই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, যেই মেয়েটা পর্দা করে, কিয়ামতের দিন ওই পর্দা করনেওয়ালা মেয়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবাকে জান্নাত দিয়া দিবেন। নেককার সন্তানের জন্য মা বাবাকে আল্লাহ জান্নাত দিয়া দিবেন। আর নেককার সন্তান যদি বাবার জন্য মার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া খালি হাতে ফেরত দেয় না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তান যদি মা বাবার জন্য যদি মনটা খুলিয়া দোয়া করে, আল্লাহ বলে, ও ফেরেশতা, ওই মা বাবাকে আমি আল্লাহ আর জাহান্নামে পুরাইতে পারি না।
কারণ ওই সন্তান মায়ের জন্য দোয়া করেছে, বাবার জন্য দোয়া করেছে। ওই সন্তানের দোয়া আমি আল্লাহ খালি হাতে ফেরত দিব না। ও ফেরেশতা, যা যা, ওই বান্দার মা বাবার কবরের আযাব মাফ করে দে, কবরের আযাব দূর করে দে, শান্তি নিয়ে এসে দে। পরে যুবক, নেককার সন্তান এই জমিনের মধ্যে রেখে যাও, নেককার মেয়ে এই জমিনের মধ্যে রেখে যাও রে বাবা। আল্লাহ তাআলা বলেন, নেককার সন্তান নেককার সন্তানের জন্য আমার আল্লাহ তোমার কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। নেককার সন্তানের জন্য আমার আল্লাহ তোমার কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করবেন। তোমার ছেলে সন্তান নাই, মেয়েটাকে তুমি নেককার ছেলের সঙ্গে বিবাহ দাও। আল্লাহ তাআলা বলেন, এই নেককার ছেলের কারণে আমি আল্লাহ তুমি মা বাবার কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেককারের সহবতে থাকার, নেককারের সঙ্গ নেওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।